গাইস, আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করব। আমি ফার্স্ট টাইম রান্না করেছি। আজকে রান্না করব হচ্ছে পেঁপে দিয়ে ছোট চিংড়ি রেসিপি। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা দেখে নিই। এই যে ছোট ছোট চিংড়ি দেখতে পাচ্ছেন, আর আমি এখন হচ্ছে প্যানটা বসাই দিলাম, গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ কেটে দিয়েছি, হলুদ, জিরা, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে ছোট চিংড়ি মাছগুলো দিয়ে 5 মিনিট ভালো করে কষিয়ে নিব। আর এর আগে হচ্ছে আমি পেঁপেটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। মাছটা ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেলে আমি হচ্ছে পেঁপেটা দিয়ে দিব। দিয়ে সকল মশলার সাথে পেঁপেটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে আসলে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে রান্নাটা করে নিব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমার সাপোর্ট করলে আমি এর থেকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো, অনেক দূর এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে আমার রান্নার ভিডিওগুলো দেখার জন্য। আসসালামু আলাইকুম।